এখন অনেকে বিএনপি কে আমলে নিতে চাচ্ছেন পাগল যে তারা আগামী দিন ক্ষমতায় আসেন যারা এখন আহত তাদের সুচিকিৎসার বিএনপি যেমন দায়িত্ব নিয়েছে সরকার দায়িত্ব নিয়েছে সকলকে আমাদের দায়িত্ব দিতে স্বৈরাতন্ত্র যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে তার একমাত্র পথ গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতন্ত্র ছাড়া বাংলাদেশকে রক্ষা করা যাবে না গণতন্ত্র ছাড়া মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না এই জিনিসটি বর্তমান সরকারকে মাথায় নিতে হবে এখন অনেকে বিএনপি কে আমলে নিতে চাচ্ছেন নির্বাচন হলে নাকি বোঝা যাবে কোন দল কোন ভাবে কতটা শক্তিশালী আমরাও তাই মনে করি আমরা মনে করি নির্বাচনটা খুব জরুরি নির্বাচন হলে কারা দুইটা না সিট তিনটা সিট পাবে অথবা জানানোর বাজত্ব হয়ে দেশছাড়া হবে এটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না কিন্তু কায়দা কৌশল করে সংস্কারের নামে বিচারের নামে আর কি কি সব ফেতনা বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনায় সামনে এনেছে আমরা মনে করি আগামী দিনে জয়নাল ফারুক সহ

এই প্রথম ক্ষমতায় যাবে এটা এর আগেও জনগণের সমর্থন নিয়ে ভোটে দিতে ক্ষমতায় গিয়েছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাষ্ট্র নাম হচ্ছে শহীদ জিয়া রহমান যার বিরুদ্ধে একটি কথা সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠ তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি